হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমিও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো দীর্ঘ অনেক দিন পরে আবার নতুন একটি ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আশা করি সবার ভিডিওটি দেখে অনেক ভালো লাগবে। আর আমার যে সকল ভাই ও বোনেরা আছেন, জানি সবাই আমাকে ভুলে গিয়েছেন, তো প্লিজ সবাই আমার পাশে থাকবেন। তো এখানে হচ্ছে আমি সকালবেলা থেকে ভিডিওটি স্টার্ট করেছি আর কি। এখানে হচ্ছে সকালের নাস্তা দিয়ে শুরু, তারপরে এখানে হচ্ছে আমরা সকালের নাস্তা হচ্ছে খিচুড়ি রান্না করেছিলাম। তো খিচুড়িটা আমি বেড়ে নিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। তো এটা আমরা এখন মানে খেয়ে নেব আর কি সকালের নাস্তা। তারপরে হচ্ছে সকালের নাস্তা খেয়ে তারপরে হচ্ছে এখানে আমরা দুপুরে রান্না বান্না করার জন্য আমি কিছু মুরগির মাংস নামিয়ে নিয়েছি। তো এটা এখন রান্না করব আর কি দুপুরের জন্য। তো এটা কিন্তু আমি প্রথমে এটা ভালো করে এগুলো একটা একটা করে ক্লিন করে নিয়েছি। আপনারা আবার কেউ ভাববেন না যে এইভাবেই সবজির মতো মুরগি ধুয়ে আমরা খেয়ে ফেলি, আসলে কিন্তু সেটা না। আমি কিন্তু একটা একটা করে তার সাথে যে মানে একটা পিছলা টাইপের একটা ময়লা থাকে ওইটা কিন্তু আমি ক্লিন করে নিয়েছি। আর এটা কিন্তু ভালো করে প্রথমে একটা একটা করে বেছে মানে ক্লিন করে তারপরে হচ্ছে আমি ঝুড়িতে নিয়ে তারপরে এভাবে ধুয়েছি আর কি। আর এখানে হচ্ছে আমি মানে মুরগির মাংসটা লবণ দিয়ে তারপরে হচ্ছে হলুদের গুঁড়া দিয়ে তারপরে এটা আমি মেখে তারপরে হচ্ছে ভেজে নিব আর কি। তো ভাজার জন্য হচ্ছে এখন আমি প্রথমে হলুদ আর লবণ দিয়ে তারপরে হচ্ছে ভালো করে মেখে নিতেছি। তো এখন হচ্ছে আমি দুপুরের মানে রান্নাটা করব আর কি। আর এখানে হচ্ছে একটু হলুদের গুঁড়া কম হয়ে গিয়েছিল, তো পরে আবারও হলুদের গুঁড়া দিয়ে মানে দিয়েছি। আর এখানে হচ্ছে আমি মানে মাটির চুলায় আজকে মানে মাটির চুলাতে সবসময় রান্না করি। তো এখানে হচ্ছে আমি চুলায় মানে আগুন দিয়েছি, তারপরে হচ্ছে কড়াইতে তেল দিয়ে বসিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে আমি মুরগির মাংসটা দিয়ে দিলাম। তো এটা আমি ভেজে নিব আর কি ভালো করে। তো এখানে আসলে মূলত আমি কোনো আপনাদের সাথে রান্নার রেসিপি শেয়ার করতেছি না। আসলে আমি মানে দৈনিক যে কাজগুলা করি তা একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করি আর কি। তো আজকে আমি কিন্তু মুরগির রেসিপি শেয়ার করব না। তো মানে কি কি আজকে রান্না করলাম তো সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম আর কি। তো আজকে আসলে বাসায় কোনো মাছ ছিল না আর কি, তো একটু মুরগির মাংস ছিল। তো ভাবলাম একটু মুরগির মাংস রান্না করে ফেলি। তো আমি কিন্তু তাড়াহুড়া করে রান্নাটা শেষ করেছি। রান্নাটা শেষ করে তারপরে হচ্ছে একটু বাজারে গিয়েছি। তারপরে ওখান থেকে এসে আসলে আমার মন মানসিকতাটা ভালো ছিল না যে আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। তারপরে হচ্ছে এখানে আমি মানে অনেকগুলো মাছ নিয়ে আসছি। তো মাছগুলো আসলে কাটতে হবে। তো এসে আপনাদের সাথে ওরকম কোনো কিছু শেয়ার করিনি। তো এখানে হচ্ছে আমি মাছগুলা পিস করে নিয়েছি। তারপরে হচ্ছে ভাবলাম যে একটু শেয়ার করি আপনাদের সাথে। তো এই যে এখানে হচ্ছে কিছু কার্পু মাছ নিয়ে আসছি আর দুইটা হচ্ছে রুই মাছ নিয়ে আসছি আর কি। তো এসে কেটে ধুয়ে তারপরে হচ্ছে এখানে আমি প্যাকেট করে নিলাম, ফ্রিজে রেখে দিব। তারপরে হচ্ছে সাথে কিছু সবজিও নিয়ে আসছি। আসলে সবজিও ছিল না বাসায়, তো প্রথমেই তো বললাম কোনো কিছু না থাকার কারণে মুরগির মাংস রান্না করেছি আর কি আলু দিয়ে। আর এখানে হচ্ছে আমি সবজিগুলা গুছিয়ে নিতেছি। সবজি হচ্ছে এখানে কাঁচামরিচ, তারপরে হচ্ছে ধনে পাতা নিয়ে আসছি, আর তারপরে হচ্ছে সিম।
তারপরে হচ্ছে করলা, এসব নিয়ে আসছি আর কি। তো আমরা হচ্ছে দুজন মানুষ, তো বেশি কিছু নিয়ে আসি নাই। তো এই পর্যন্ত যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন প্লিজ সবাই আমার ভিডিওটির সাথেই আছেন, তো সবাই প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যদি আমার ভিডিওটি দেখে আপনাদের অনেক ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। তো সবাই কিন্তু প্লিজ আমার ভিডিওটির পাশেই থাকবেন, বন্ধু হবেন আর সবাই সাপোর্ট করবেন আর কি। আর এখানে হচ্ছে একটা লবণ নিয়ে আসছি, এক কেজি না দেড় কেজি বলতে পারবো না। আর এখানে হচ্ছে এটা কারি মশলার বক্স, তো এটাও নিয়ে আসছি। আসলে এটা লাগে আমাদের, আর আমরা আমি আর অন্য কোনো মশলা কিনি না, মানে আস্তা যে মশলাগুলো লাগে ওইগুলো আমি কিনি। আর এই কারি মশলাটা দিয়ে আমরা তরকারি রান্না করি আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি কিন্তু ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।